BPL শেষ করে যখন দেশে ফিরে যাবেন এবি ডি ভিলিয়ার্স। বিপিএলে এবারই প্রথম খেলতে এসেছেন দক্ষিণ আফ্রিকার তারকা ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্স। আর প্রথমবারের মতো বিপিএল খেলতে এসে টুর্নামেন্ট মাতিয়ে ছেড়েছেন এই তারকা। কি ঢাকা, কি সিলেট, কি চিটাগাং, হার্ড হিটিং ব্যাটসম্যান দেখল ক্রিকেট বিশ্ব। বিপিএলে রংপুর রাইডার্সের সাথে যোগ দিয়েছেন সিলেট পর্বে। প্রথম ম্যাচে করেছিলেন 34, দ্বিতীয় ম্যাচে 25 বলে 41, তৃতীয় ম্যাচে আউট হন 1, চতুর্থ ম্যাচে 50 বলে 100, পঞ্চম ম্যাচে 27 বলে 37, আর আজকেই ষষ্ঠ ম্যাচে 22 বলে করেন 34 রান। সব মিলিয়ে ডিভিলিয়ার্স রান করেন 247। আগে বলা হয়েছিল ডিভিলিয়ার্স রংপুরের হয়ে কেবলমাত্র 6টি ম্যাচ খেলবেন। গ্রুপ পর্বের 6টি ম্যাচ শেষ হওয়ায় এবার প্রোটিয়া তারকা চলে যাবেন নিজ দেশে। আগামী ম্যাচ থেকে দলটি আর তাকে পাবে না। রংপুর রাইডার্স তাকে 6 ম্যাচের জন্যই চুক্তি করে, যার কারণে সেই চুক্তি শেষ হয়ে যাওয়ায় ডিভিলিয়ার্স দলের সঙ্গ ছেড়ে দেশে ফিরে যেতে বাধ্য হন। এরপর ডিভিলিয়ার্সকে আবারও দেখা যাবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.